হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি আপনাদের রিকোয়েস্টে আপনাদের পছন্দের সব ধরনের কালেকশন নিয়ে আসার। আর হ্যাঁ, বর্তমানে স্বর্ণের দাম কিন্তু আবারও বেড়ে গিয়েছে। সো আপডেট নিউজ জানতে আমাদের সাথেই থাকুন। সো ফার্স্টে এই দুলটা দেখুন, অনলি পাঁচ আনা আছে এবং বর্তমানে এটার প্রাইস পড়ছে সাড়ে চুয়াল্লিশ হাজার প্লাস। দারুণ একটা সুইট কিউট ডিজাইন, দেখলেই প্রেমে পড়ার মতো। সো নেক্সট এই রিংটা দেখুন, wow, so lovely lovely design, only এক আনা তিন রতি একটা টপ ডিজাইন এবং বর্তমানে এটার প্রাইস পড়ছে সাড়ে তেরো হাজার টাকা প্লাস। দারুণ একটা সুইট কুইট বাইশ ক্যারেটে হলমার্ক করা আছে, একদমই হচ্ছে যে কেউ ইউজ করতে পারবে। নেক্সট যে দুলটা দেখতে চলেছেন, এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার, মায়েদের জন্য বা যে কোনো বয়সে ইউজ করতে পারবেন। মায়েদের গিফট করলে কিন্তু খুবই বেশি খুশি হয়ে যাবে। সো এটা চার থেকে পাঁচ আনার মধ্যে মেক করতে পারবেন। চার আনা হলে সাড়ে পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার কাছাকাছি পড়ছে, আর পাঁচ আনা হলে তো সাড়ে চুয়াল্লিশ হাজার প্লাস পড়ছে। খুবই সুন্দর একটা টপ অ্যান্ড খুবই নতুন একটা কালেকশন, এটা যে কেউ পছন্দ করবে অনায়াসেই। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। স্ক্রিনে এখন যে দুলজোড়া দেখতে চলেছেন, এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, অনলি ষোলো হাজার সাড়ে ষোলো হাজারের মধ্যে মেক করা যাবে। দারুণ একটা সুইট কুইট ডিজাইন, যাদের কিনা হচ্ছে স্কুলগামী স্টুডেন্ট আছে তারা নিতে পারবেন। নেক্সট এখন যে দুলটা দেখতে চলেছেন, এটা কিন্তু আরো সুন্দর, একদমই সুইট একটা দুল, অনলি তিন আনা আছে এবং টোটাল প্রাইসও পড়ছে তিন আনা সাড়ে সাতাশ হাজার সাড়ে সাতাশ এরকমই পড়বে। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, দেখলেই প্রেমে পড়ার মতো, যে কেউ পছন্দ করবে, একদমই নতুন একটা দুল। হুম সো স্ক্রিনে আরেকটা দুল দেখতে চলেছি, এটাও সেম ওজনে পেয়ে যাচ্ছেন, অনলি তিন আনা, দুই পয়েন্ট বা তিন পয়েন্ট দিয়ে নিলে আরো বেশি সুইট হবে, একুশ ক্যারেটের আছে। আর প্রাইস তো বলেই দিলাম, আর সাথে আরো দুই এক হাজার টাকা অ্যাড হবে এ আর কি। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি আমরা, এটা জাস্ট দেখুন, wow, so lovely lovely design, only আপনারা চার আনা দিয়ে মেক করতে পারবেন। সো এটার টোটাল প্রাইস পড়ছে সাড়ে পঁয়ত্রিশ হাজার প্লাস বর্তমানে প্রাইস অনুসারে। বর্তমানে কিন্তু স্বর্ণের দাম একদমই বেড়ে গিয়েছে, সো এই সামনে বছরে কিন্তু আরো বাড়ার সম্ভাবনা আছে। সো আপনারা এখনই কিন্তু বানিয়ে নিতে পারেন। এখন যে স্ক্রিন স্ক্রিনে এখন যে নেকলেসটা দেখতে চলেছি, এটাও কিন্তু খুবই সুন্দর, অনলি সাত আনা আছে এবং এটার টোটাল প্রাইস পড়ছে সাড়ে বাষট্টি হাজার প্লাস। দারুণ একটা চমৎকার কিন্তু নেকলেস ডিজাইন। যেহেতু এখন বিয়ের সিজন চলছে, তার জন্য আমি এখন jhumka dul দেখাচ্ছি আপনাদেরকে। বিদেশি একটা jhumka dul দেখলেই কিন্তু ভালো লাগা কাজ করবে। এটাও সেম ওজনেই আছে, অনলি সাত আনা আছে এবং টোটাল প্রাইস পড়ছে সাড়ে সাত বাষট্টি হাজার প্লাস। খুবই সুন্দর, একদমই নতুন, শাড়ির সাথে পরলে কিন্তু এটা খুবই সুন্দর চমৎকার লাগবে। স্ক্রিনে এখন যে ব্রেসলেটটা দেখতে চলেছি, এগুলো কিন্তু খুবই সুন্দর নতুন একটা ইউনিট। ফার্স্টটা হচ্ছে সাত আনা, সাত আনা দুই রতি এরকম পড়বে, আর সেকেন্ডটা হচ্ছে ছয় আনা দুই রতি এরকম পড়ছে। আর আর টোটাল প্রাইসও পড়ছে যে সাত আনা হলে সাড়ে সাতষট্টি আটষট্টি হাজার হবে, এরকম হলে আপনারা মেক করতে পারবেন। এখন যে দুলজোড়া দেখতে চলেছি, এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার, এগুলো কিন্তু বাচ্চাদের গিফট করতে পারেন। অনলি এক আনা এক রতি আছে এবং টোটাল প্রাইস পড়ছে সাড়ে দশ হাজার প্লাস।
সো গাইস, এখন যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু চমৎকার একটা ইয়ারিং। অনেকেই বলেছেন আপু কম ওজনের মধ্যেও দুল দেখান, কলেজ গেমে যারাই কিনা আছে তারাই কিন্তু অনায়াসে রাফ ইউজ করতে পারবেন। অনলি দুই আনা দুই রতি বা দুই আনা দিয়ে মেক করা যাবে এবং দুই আনার টোটাল প্রাইস পড়ছে বর্তমান প্রাইস অনুসারে আঠারো হাজার। দারুণ একটা sweet cute design. So guys, অনেকে বিয়ে উপলক্ষে টিকলি দেখতে চেয়েছেন, সো তাদের জন্য থাকছে এই টিকলিটা এত সুন্দর, অনলি দুই আনা দুই রতি এরকমই পড়ছে। উপর কাটা হচ্ছে দুই আনা আছে, নিচেরটা হচ্ছে দুই আনা দুই রতি আছে। খুবই সুন্দর চমৎকার ইয়ারিং। স্ক্রিনে এখন যে দুল জোড়া দেখতে চলেছেন এগুলো কিন্তু খুবই স্টাইলিশ একটা দুল, অনেক সুন্দর, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে দুই আনা তিন আনা দিয়ে মেক করা যাবে, খুবই সুন্দর চমৎকার একটা সুইট কিউট ডিজাইন। স্ক্রিনে এখন যে দুল জোড়া যে স্ক্রিনে এখন যে দুল জোড়া দেখতে চলেছি এটা কিন্তু চমৎকার একটা ইয়ারিং, অনলি তিন আনা আছে এবং টোটাল প্রাইসও পড়ছে তিন আনা আর সাতাশ হাজার প্লাস। দারুণ একটা সুইট কিউট ডিজাইন। এটা কিন্তু আরেকটু দুই আনা মানে তিন আনা তিন পয়েন্ট চার পয়েন্ট হলে বেশি ভালো হবে। স্ক্রিনে এখন যে দুলজোড়া দেখতে চলেছি এটা অনলি চার আনা থেকে তিন আনা থেকে চার আনার মধ্যে মেক করা যাবে। চার আনা হলে বেশি ভালো হবে এবং সাড়ে পঁয়ত্রিশ হাজার পড়ছে চার আনা। দারুণ সব সুইট কিউট ডিজাইন। স্ক্রিনে এখন যে দুলজোড়া দেখতে চলেছি এটা বিয়ে উপলক্ষে নিতে পারেন, অনলি আট আনা আছে এবং টোটাল প্রাইস পড়ছে আপনার একাত্তর হাজার প্লাস। দারুণ একটা সুইট কিউট ডিজাইন। যারা কিনা হচ্ছে বিয়ে উপলক্ষে নিতে চেয়েছেন এবং দেখতে চেয়েছেন সো তাদের জন্য থাকছে আজকের এই ঝুমকা ডিজাইন। সো অনেকেই দেখতে চেয়েছেন আপু চেইন দেখান, লকেট সহকারে চেইন দেখান, সো তাদের জন্য থাকছে আজকের এই দুল এই চেইন লকেট সহকারে চেইন। সো এটা হচ্ছে আট আনা দিয়ে মেক করতে পারবেন, এটারও টোটাল প্রাইস পড়ছে আপনার একাত্তর হাজার প্লাস। স্ক্রিনে এখন যে দুল জোড়া দেখতে চলেছি এটা কিন্তু সুইট কিউট ডিজাইন, অনলি চার আনা আছে এবং টোটাল প্রাইস পড়ছে সাড়ে পঁয়ত্রিশ হাজার প্লাস। দারুণ একটা চমৎকার ইয়ারিং। যারাই কিনা নতুন নতুন ডিজাইন খুঁজছেন এই ভিডিও সেই ভিডিও খুঁজে খুঁজে পাচ্ছেন পাচ্ছেন না, তারা কিন্তু আমার ভিডিওটা ফলো করতে পারেন, আমার এই ডিজাইনগুলো ফলো করতে পারেন। সো অনেকেই হচ্ছে আংটি ডিজাইন দেখতে চেয়েছেন খুব কম ওজনের মধ্যে, সো তাদের জন্য থাকছে এটা অনলি এখন তিন রতি বা চার রতি দিয়ে মেক করতে পারবেন, খুবই সুন্দর একদমই সুইট কিউট ডিজাইন, অনলি সাড়ে চোদ্দ থেকে পনেরো হাজারের মধ্যে পড়ছে। এটা জাস্ট দেখুন রাফ ইউজের জন্য একদমই কিন্তু পারফেক্ট, অনলি চার আনা আছে এবং টোটাল প্রাইস পড়ছে সাড়ে পঁয়ত্রিশ হাজার প্লাস। দারুণ একটা চমৎকার ইয়ারিং, রাফ ইউজ করার জন্য যারা কিনা খুঁজছেন তারা এটা নিতে পারেন। সো গাইস, এখন যে দুলজোড়া দেখতে চলেছি এটা কিন্তু বিয়ে উপলক্ষে আপনারা অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারেন। এটা টোটাল হচ্ছে নয় আনা দিয়ে মেক করা যাবে। আপনার আশি হাজার একাশি হাজারের মধ্যে এই ধরনের ঝুমকা আপনারা মেক করতে পারবেন, বা দশ আনার মধ্যেও দিলে আর একটু বেশি বেটার হবে আর কি। দেখুন জাস্ট একদম ফিনিশিংটা এত সুন্দর হয়েছে। অবশ্যই ভালো মানের কোনো জুয়েলার্সে যাওয়ার ট্রাই করবেন, তাহলে দেখবেন এত ফিনিশিং এবং খুবই সুন্দর করে আপনাদেরকে মেক করে দিয়েছে। আমি অলওয়েজ আপনাদেরকে সুন্দর সুন্দর এবং আনকমন ইয়ারিংগুলো দেখানোর ট্রাই করি, আশা করবো ধৈর্য সহকারে দেখতে থাকবেন। স্ক্রিনে এখন যে কানপাশা দেখতে চলেছি এটা অনলি দুই আনা তিন রতি এরকম পড়ছে আর কি। সো এটা টোটাল প্রাইস পড়ছে সাড়ে বাইশ হাজার প্লাস।
সো এখন আমি কিছু একটা ব্রেসলেট সহ ফিঙ্গার রিং দেখাচ্ছি আপনাদেরকে। এটা এক আনা থেকে দুই আনার মধ্যে মেক করা যাবে। আর এই ব্রেসলেটটা হচ্ছে অনলি চার থেকে পাঁচ আনা দিয়ে মেক করা যাবে। সো স্ক্রিনে আরো এক জোড়া কানের দুল দেখতে চলেছি। এইটা জাস্ট দেখুন, অনলি তিন আনা তিন রতি আছে এবং টোটাল প্রাইস পড়ছে সাড়ে বত্রিশ হাজার প্লাস। দারুণ একটা সুইট কুইট ডিজাইন, মানে পৃথিবী ইয়ারিং আছে সাথে। সো এখন একটা নেকলেস। সো স্ক্রিনে এখন একটা আমরা টিকলি দেখতে চলেছি। এটা কিন্তু খুবই সুন্দর, অনলি পাঁচ আনা থেকে ছয় আনার মধ্যে মেক করা যাবে। দারুণ একটা টিকলি ডিজাইন, পাঁচ আনা দিয়ে করতে পারবেন। তো সাড়ে চল্লিশ হাজার প্লাস পড়ছে। এখন একটা সুন্দর সিম্পল ব্রেসলেট দেখাচ্ছি, এক আনা নয় পয়েন্ট আছে। দারুণ একটা চমৎকার ডিজাইন, অনলি সাড়ে এগারো হাজার প্লাস পড়ছে। ভাবা যায় এত অল্প ওজনে। স্ক্রিনে এখন যে দোলজোড়া দেখতে চলেছি অনলি এক আনা দুই রতি আছে। Wow, so lovely lovely design এবং টোটাল প্রাইস পড়ছে সাড়ে বারো হাজার, সাড়ে বারো হাজার এরকম আর কি। প্রজাপতি বাটারফ্লাইয়ের ডিজাইনগুলো অলওয়েজ অনেক সুন্দর হয়ে থাকে। স্ক্রিনে এখন যে ব্রেসলেটটা দেখতে চলেছি এটা ফার্স্টটার ওজন আছে অনলি তিন আনা এবং নয় পয়েন্ট, আর সেকেন্ড আছে তিন আনা আট পয়েন্ট। খুবই সুন্দর, এক কথায় তিন আনা দিয়ে মেক করা যাবে। সো এটা টোটাল প্রাইস পড়ছে সাতাশ হাজার, সাড়ে সাতাশ হাজার এরকম আর কি। দেখুন জাস্ট কতটা ভালো লাগছে। কম ওজনের মধ্যে যারা এখানে হচ্ছে ব্রেসলেট খুঁজে খুঁজছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, তারা দেখতে থাকুন। ফার্স্টটা হচ্ছে তিন আনা চার রতি আছে এবং সেকেন্ডটা আছে নয় তিন আনা এক রতি, এরকমই পড়ছে আর কি। সো এগুলো টোটাল প্রাইস পড়ছে আপনার সাতাশ হাজার, সাড়ে সাতাশ হাজারের মধ্যেই এ ধরনের মেক করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর সবগুলো কিন্তু ব্রেসলেটগুলো দেখানোর ট্রাই করেছি। আশা করব আজকে ডিজাইনগুলো দেখে আপনাদের যে কোনো একটা পছন্দ হয়ে থাকবে। এছাড়া কিন্তু আমার চ্যানেলে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা কিন্তু ভিজিট করে দেখতে দেখতে পারেন। এইটা যখন অনলি তিন আনা চার রতি আছে এবং সেকেন্ডটা হচ্ছে তিন আনা পাঁচ রতি আছে। সো আপনারা কিন্তু ডিজাইনগুলো চয়েসে রাখতে পারেন। সো এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্ট করেন।